একটা খাবারের কথা বলি আপনাদেরকে বুস্টার সবাই মনে রাখবেন খুব জরুরি রাতের বেলা এক গ্লাস পানিতে এক চামচ হলুদের গুঁড়ো এক চামচ মেথি এক চামচ মধু রাতে পারেন মধুটা মধুটা চাইলে রেখে সকালবেলা পান করলেন মধুর মধ্যে রয়েছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ ইনস্ট্যান্ট আপনাকে ব্রেইনের মধ্যে এনার্জি দেবে এবং এটা এমন একটা অ্যান্টিঅক্সিডেন্ট যার মধ্যে রয়েছে ফ্লাভোনয়েড এবং ফেনোলিক অ্যাসিড যেটা কি না আমাদের ব্রেইনটাকে সে প্রতিনিয়ত শক্তির জায়গায় ব্রেইনের যে নার্ভগুলো আছে তার ইন্ডাকশন পাওয়ার বালায় কথা কি বুঝতে পারতেছেন ব্রেইনের কর্মক্ষমতা বাড়বে হলুদের গুঁড়ো এটা একটা অ্যান্টি ইনফরমেটরি এজেন্ট এটা আমাদের ব্রেইনটাকে সুরক্ষা দেয় নিউরনগুলোকে সাপোর্ট দেয় নিউরনকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে এবং বিডিএনএফ ব্রেইন ড্রাইভ নিউরোট্রিক ফ্যাক্টর এইটা রয়েছে এটা এক ধরনের প্রোটিন এটা রয়েছে হলুদের গুঁড়ের মধ্যে এইটা যখন বেশি বেশি তৈরি হবে আপনার শরীরের মধ্যে তখন নতুন নতুন নিউরন তৈরি হবে আপনার ব্রেনের কর্মক্ষমতা অটোমেটিক বাড়বে ইনশাল্লাহ এবং মেথি এটা দীর্ঘ সময় ধরে ধীরে ধীরে যতটুকু আপনার প্রয়োজন ততটুকু করে গ্লুকোজ আপনার সাপ্লাই দিবে তার মানে এইটা যদি একসাথে আপনি খান আপনার ক্ষমতা অন্যদের থেকে বহু করে ইনশালা বেড়ে যাবে প্রতিদিন সকালে এটা খাওয়ার চেষ্টা করবেন রাতে ভিজিয়ে রেখে সকালে খাবেন রাতের বেলা আপনার স্টুডেন্ট যারা আছেন ঘুমানোর আগে এসাম নামাজের পর দেরি করবেন না ঘুমানোর আগে দূরে নফল নামাজ করবেন এবং রাতের যে আমলগুলো আছে সুরা মূল আয়তাল করছে সুরা বাঁকারের শেষ দুই আয়াত তিন কুল তেত্রিশ বার সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ এগুলো পরে বিছানায় যাবেন আল্লাহ তালা আপনাদের দেখবেন সুন্দর একটা ঘুম দিবে ব্রেনের মধ্যে যত খারাপ জিনিসগুলো আপনি শিখেছেন জেনেছেন এগুলো ইনশাল্লাহ ওয়াশ আউট হয়ে যাবে আর ভালো ভালো জিনিসগুলো ভালো ভালো তথ্যগুলো যেগুলো আপনি শিখেছেন ওগুলো দীর্ঘস্থায়ী মেমরি সেন্টারে রিজার্ভ হবে কথা ক্লিয়ার আল্লাহ কৃতজ্ঞতা প্রকাশ সর্বশেষ কথা বলে শেষ করবো আল্লাহ তালা সুরাল লোকমানে বলেছেন বাবা মার মর্যাদাটা কিরকম সেটা একটু শুনেন যে শিরক তো সব থেকে বড় জুলুম তো বলতেছে তোমাদের বাবা মা যদি তোমাদেরকে সিরক করতে বলে অর্থাৎ আমার সাথে সব থেকে ঘিন্নিত অপরাধ যেটা এটা যদি করতে পারে তোমার বাবা মা তুমি এক্ষেত্রে ভদ্রভাবে অমান্য করবে তাদের কথাটা মানবা না কিন্তু তাদের সাথে সদাচরণ করতে হবে ভালো ব্যবহার করতে হবে তাদের দেখভাল করতে হবে এবং তাদের মৃত্যুর আগ পর্যন্ত তাদেরকে ছেড়ে চলে যাওয়া যাবে না তাদের দেখভালটা করতে হবে চিন্তা করেন আমাদের কোন বাবা মাকে এরকম বলে যে আল্লাহ সাথে সির করার জন্য এটা তো বলে না তা আর কোন কথা আছে শির করতে বললেও তাদের সাথে উফ শব্দটা করা যাবে না খারাপ ব্যবহার করা যাবে না তা আমাদের বাবা মা তো আমাদেরকে জীবনের থেকেও বেশি ভালোবাস সেই বাবা মার সাথে আমি কি আচরণ করি অনেকেই করি না এটা করবেন না মা বাবার দোয়া নিবে দোয়া আসলে মন থেকে আসে চাইতে হয় না আপনার অ্যাক্টিভিটিসে বলে দিবে আপনার জন্য আপনার মা বাবা দোয়াটা অটোমেটিক চলে আসবে চোখের পানি ফেলে দোয়া করবে মা বাবা যদি চোখের পানি ফেলে দোয়া করে ওই সন্তানের জন্য কিছু লাগবে না ইহকাল তো ইনশাল্লাহ কামিয়াব আল্লাহ সের পরেছিল আমার মতো স্টুডেন্ট আমার বড় ভাই বোন আলহামদুলিল্লাহ যথেষ্ট মেরিটোরিয়াস ওরা যখন বিসিএস ক্যাডার হয়ে গেল আমার অবস্থা তো একটু নাজুক মেধা শক্তি অত ভালো না আমার মা শুধু দোয়া করে জানল্লাহ এই দুই সন্তান তো বিসিএস ক্যাডার হয়ে গেছে এর যদি না হয় এর মনের ভিতরে যে কি হতাশা কাজ করবে শুধু দিন রাত দোয়া জান আল্লাহ ওকে নিরাশ করো না চোখের পানি ফেলে দোয়া করতো তো এ যখন ভাই ভাই গেলাম ভাই পরীক্ষা দিতে

ভাই ভাই বুঝে যাবেন যে আপনার চাকরি হচ্ছে কিনা ওদের অ্যাপিয়ারেন্সে আপনি ফেলবেন এবং আপনার নিজের মধ্যে কনফিডেন্স চলে আসবে যখন ভাই ভাই বসবেন পর্যায়ের সারেরা তো আপনি বুঝে যাবেন আপনার হালতটা কি সবসময় আল্লাহকে রাজকোষের জন্য কাজ করতে হবে আমরা যে কোনো কাজ করতে গেলে সত্যি বলছি নফল নামাজ পড়ে এটা আমাদের মা শিখিয়ে দিত হোক ছোটখাটো পরীক্ষা হোক কোন প্রোগ্রাম হোক যে কোনো ক্ষেত্রে আমাদের মা একটা কথা বলতো নফল নামাজ পড়ে যাও শেষ দায়ে যাও শেষ দায় গিয়ে আল্লাহকে আবার আল্লাহ সহজ করে দেবে এবং এটা হচ্ছে আলহামদুলিল্লাহ নাও যদি হয় তারপরে করতে হবে এবং এটা প্র্যাকটিক্যাল দেখেন গ্রামের মতো জায়গায় যেখানে মানে বিশ্বাস ক্যাটার হচ্ছে ওই সময় স্বপ্নের মতো সেই জায়গা থেকে একই বাড়িতে তিন ভাই বোন তিনজনের বিশ্বাস কেটে এটা আমি কিন্তু আত্মপ্রচারণা করতেছি না দয়া করে এটা ওইভাবে নেবেন না আমি জাস্ট ব্যাপারটা বলছি যে আল্লাহর উপর যদি কেউ ভরসা করে তাহলে তার অবস্থাটা কি হইতে পারে তার ক্ষতি নাই দুনিয়াবো ইনশাল্লাহ কামিয়াব সফল পরকালও সফল আমার মা আমাদেরকে এটা শিখাইছে এবং সৎ থাকতে হবে সত্যি বলছি আমি এটা গর্ব করে বলতে পারি আমরা ইনশাল্লাহ অনেস্ট এক টাকা আমরা কখনো কারো খাই না এটা গ্যারান্টি দিয়ে বলতে একটা টাকা অবৈধ ইনশাল্লাহ আমাদের পরিবারে ঢুকে নেই এখন পর্যন্ত এটা আমাদের চ্যালেঞ্জ এবার আমরা গর্ব করি বহুত স্কোপ এসছে বহুত স্কোপ এবার আমরা দেখি না ওগুলো আমাদের ওই লোভটা তো থাকতে হবে ভিতর থেকে আসে না ওই থেকে আসবে ওই লোভ আমাদের মা বাবা ওইভাবে বড় করছে আমাদেরকে আমাদের ভিতরে যে আল্লাহ তালা যেটা দিবে আমরা এটা দিয়ে খুশি আল্লাহ তালা আলহামদুলিল্লাহ বাড়িয়ে দিচ্ছে একসময় না খেয়েছি এখন আলহামদুলিল্লাহ যেটা রাখছে যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ যে হালতে থাকি আলহামদুলিল্লাহ এটাই বলছি সৎ থাকবেন ভাই কমবে না বাড়বে আল্লাহ শুধু বাড়াই দেবে এই জন্য মা বাবার খেদমত করবেন খুশি হয়ে যাবে অনেক নতুন বউরা এসে একটু ডিস্টার্ব টিস্টার্ব করে স্বামীকে বলে এত কিছু দিয়ে দিচ্ছ ভবিষ্যৎ কি বাচ্চা কাচ্চা হবে সবে দিয়ে দিলে আমাদের কি হবে মানে এমন বুদ্ধি দেয় আরে বাবা তোমার বাবা মাকে যদি আপনার স্বামীর বাবা মাকে যদি সে খুশি করতে পারে আল্লাহ তার উপর খুশি তাকে বাড়াই দেবে এটা বুঝেন না কেন অনেক মেয়েরা এসে সংসারে এসে ডিস্টার্ব করে স্বামীর সাথে ভাই বোনের সম্পর্ক নষ্ট করে মা বাবার সম্পর্ক নষ্ট করে মনে করতেছে বিশাল কামিয়াব হইলো আরে বাবা এটা যদি করেন কোনো হাজবেন্ডের যদি সম্পর্ক তার মা বাবার সাথে বিচ্ছিন্ন হয় তার ভাই বোনের সাথে যদি সম্পর্ক খারাপ হয় ওর তো হায়াত কমে যাবে ও বিভিন্ন রকম লস্যে দেখবেন যে তার এসে ধরবে তাকে তা আপনার স্বামীর আয়ু কমলে সে যদি অসুস্থ থাকে আপনার কি লাভ হলো না লস হইলো বুঝে না মেয়েরা অনেকে বুঝে না একটু দেমাক খাটা সোর্স করেন একটু বুদ্ধি খাটান সত্যি বলতেছি আপনার স্বামীকে বলেন বাবা যা আছে দাও আপনার স্বামীকে বলেন বাবা দিতে থাকো দিয়ে তুমি তুমি যা ইচ্ছা দাও খুশি থাকো মন থেকে খুশিটা থাকতে হবে সত্যি বলতেছি আল্লাহ হবে না দান করলে কেউ কমে জাকাত কি জাকাত মানে বৃদ্ধি পাওয়া দান কি সব থেকে বড় দান কি বাবা মাকে দেওয়া বাবা মাকে দেওয়ার থেকে বড় কিছু আছে পৃথিবীতে মা বাবাকে দিবেন আপনি এটা আবার কিসার কি আল্লাহ তালা বাড়াই দিবে আর মা বাবা কি টাকা কি অন্য কথা দিবে নাকি ওগুলো তো আলটিমেটলি আপনার স্বামীর থাকবে হাজব্যান্ডই থাকবে এগুলো নিয়ে করবেন না ছোট লোকই করবেন না দয়া করে বলতেছে মনটা একটু উদার করেন আর একটা ব্যাপার আপনার সন্তান হবে না আপনি যদি এরকম আত্মকেন্দ্রিক আচরণ করেন বাবা মার আপনার হাজব্যান্ডের মা বাবার হিংসা করেন তা আপনার ছেলেটা যখন বড় হবে বিয়ে করবে আপনি তখন বয়স্ক হবেন আপনার হালটা কি হবে আপনার বৌমা যদি আপনাকে এসে না দেখে কি মানে একটা কথা আছে না যে ইটটি মানলে পাটকেলটি খেতে হয় কথা আছে কিনা তা আপনি যেরকম আচরণ করবেন আপনার সাথে ওরকম ফিডব্যাকই হবে ব্যবস্থাটা ওরকম ন্যাচারই করে ন্যাচার বলে আল্লাহ ব্যবস্থা করে দেবে দয়া করে সন্তানকে সন্তানকে এমন ভাবে ছোটবেলা থেকে লালন পালন করেন ওরা দেখবে কি রে আমার মা বাবা আমার দাদা দাদাই নানা নানা কি এত রেসপেক্ট করে ওরা এটা এটা দেখে শিখবে তারা যখন বড় হবে তারা তাদের শ্বশুর শাশুড়িকে রেসপেক্ট করবে কথা কি বুঝতে পারছেন দেখবেন পরিবারটা একটা জান্নাতের বাগান হয়ে যাবে ইনশাআল্লাহ তো যাই হোক আমি আর কথা বাড়াবো না আপনাদের জন্য আমার বড় ভাই ইনশাল্লাহ অসাধারণ লেকচার নিয়ে অপেক্ষা করছেন ওর প্রতিটা লেকচার আমি মনোযোগ দিয়ে শুনি আপনারাও নিশ্চয়ই শুনবেন অনেক কিছু জানতে পারি আমরা তো আজকে আমরা যা কিছু শিখলাম একটু কিছু যদি মেরে চলি ইনশালা জীবন বদলে যাবে সবাই আমার জন্য দোয়া রাখবেন ভালো থাকবেন আসসালাম আলাইকুম